জৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির সদর দরজায় চুপচাপ ঢেলে দিন এই একটি জিনিস। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে এবং কুনজর দূর হবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু জৈষ্ঠ মাস, আর এই জৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, এই জন্য বৃহস্পতিবার দিন দেখে অবশ্যই করে বাড়ির সদর দরজায় গোপনে ঢেলে দিন এই একটি জিনিস। বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি বা বাস্তু দোষ থেকে থাকে তাহলে কিন্তু তা থেকে মুক্তি পেতে পারেন। এই জন্য অবশ্যই করে জৈষ্ঠ মাসের যে কোনো একটি দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই জিনিসটি। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। তো এবার বলি বন্ধুরা, চলছে কিন্তু জৈষ্ঠ মাস, আর এই জৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন অর্থাৎ মা লক্ষ্মীর মতো শুভ দিনে যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হবে। এই জন্য অবশ্যই করে আপনারা এই জৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবারে বাড়ির সদর দরজায় ঢালুন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসারে আসবে প্রচুর অর্থ এবং সৌভাগ্য। আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে, আপনার স্বামীর আয়ু বাড়বে। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই কাজটি করুন, দেখবেন সংসারের জন্য খুবই শুভময় হবে। সর্বপ্রথম বলি বন্ধুরা, আপনারা অবশ্যই করে কিন্তু সবসময় বাড়ির কিছু নিয়মবিধিও মেনে চলার চেষ্টা করবেন। যেমন ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বিশেষ করে বাড়ির সদর দরজা ও তুলসী তলা, এই দুটি স্থান কিন্তু মা লক্ষ্মীর আসার স্থান। ঠিকই শুনেছেন, বাড়ির সদর দরজা এমন একটি মূল গেট যা মা লক্ষ্মী আসেন এবং বাড়ির তুলসী তলায় মা লক্ষ্মী বসবাস করেন। এই জন্য অবশ্য করে আপনারা চেষ্টা করবেন বাড়ির সদর দরজা ও বাড়ির তুলসী তলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। দেখবেন সংসারে কোনো দিন কোনো বাস্তুদোষ, নেতিবাচক শক্তি আসবে না। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন। এই কারণে অবশ্যই করে কিন্তু বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার, নাহলে কিন্তু খুব সহজেই বাড়িতে নেতিবাচক শক্তি চলে আসে এবং বাস্তুদোষ লেগে সংসারের আয় উন্নতি কমে যায় এবং আপনি যত ইনকাম করুন না কেন আপনার হাতে কিন্তু একটি টাকাও থাকবে না। এই জন্য অবশ্যই করে সংসারের মঙ্গলের জন্য কিছু নিয়ম বিধি এগুলি অবশ্যই করে সবসময় মেনে চলবেন। দেখবেন সংসারে কোনো দিন কুনজর বাস্তুদোষ লাগবে না এবং আপনাদের সংসারের উন্নতি প্রচুর হবে এবং সংসারে আয় উন্নতি সৌভাগ্য ভরে থাকবে সংসার। আপনারা চাইলে সংসারের মঙ্গলের জন্য আরও কিছু কাজ করতে পারেন, সেটি হচ্ছে বন্ধুরা, গরিব ভিখারি বা গরিব দুঃখিনীকে দান করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই কাজটি যদি আপনি করতে পারেন, মা লক্ষ্মী তাদের ওপর প্রসন্ন হন। এই জন্য অবশ্যই করে বাড়িতে যদি কোনো দিন কোনো গরিব দুঃখী বা ভিক্ষুক আসে, ভুল করেও খালি হাতে তাড়াবেন না। আপনারা পারলে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন বা কিছু দান করবেন। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, বাড়িতে যদি কোনো দিন কোনো পশু পাখি ভুল করেও আসে, তাদেরকেও আঘাত করবেন না। এটি কিন্তু খুব খারাপ একটি কাজ। আপনারা পারলে তাদেরকে কিছু খাবার দেবেন, না হলে কিন্তু তাদেরকে তাদের মতোই ছেড়ে দেবেন, কিন্তু ভুল করেও আঘাত করবেন না। এটি অত্যন্ত খারাপ কাজ, বাড়ির জন্য খুবই অমঙ্গল হবে। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন বাড়িতে যদি কোনো দিন কোনো পশু পাখি আসে, তাদেরকে কিছু খাবার দেওয়ার। এবং আপনারা চাইলে আরও কাজ করতে পারেন, যার ফলে সংসার হবে মঙ্গলময়। আর সেটি হচ্ছে, আপনারা চাইলে যে কোনো মন্দিরে গিয়ে যে কোনো মঙ্গলবার, বৃহস্পতিবার বা শনিবার দিন দেখে অবশ্যই করে যদি কোনো কিছু দান করেন, তার ফল আপনি হাতে নাতেই পাবেন। এই জন্য অবশ্যই করে আপনারা পারলে কোনো মন্দিরে গিয়ে কিছু দান করুন, আপনার সংসার সুখ শান্তি অর্থে ভরে উঠবে, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। এই জন্য অবশ্যই করে যদি এই কাজগুলি সবসময় মেনে চলতে পারেন, দেখবেন সংসার ভরে উঠবে অর্থ ও সৌভাগ্যে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। মা লক্ষ্মী কিন্তু যেই সকল গৃহেতে থাকেন সেই সকল গৃহেতে কোনো দিন অর্থ ও সৌভাগ্যের অভাব হয় না। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন। অবশ্যই করে যদি এই কাজগুলি করেন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সংসারে অর্থেই ভরে উঠবে। তো এবার বেশি দেরি না করে এবার চলে আসি মূল বিষয়ে। আপনারা এই জৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবারে, লক্ষ্মীবারে বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, যার ফলে বাস্তুদোষ দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সর্বপ্রথম বলি বন্ধুরা, জৈষ্ঠ মাসের বৃহস্পতিবারে আপনারা চাইলে সূর্যোদয় হবে সেই সময় ঘুম থেকে উঠে যাবেন এবং বাসে বিছানায় বসে হাত জোড়ো করে মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেবেন এবং সূর্যদেবকেও প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে অবশ্যই করে সকালে চান সেরে আপনারা সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। তারপর একটি তামার হোক বা পিতলের হোক একটি ঘটি নিয়ে নেবেন। আর আপনাদের বাড়িতে যদি গঙ্গা জল থেকে থাকে তাহলে সেই এক ঘটি গঙ্গা জল নিয়ে নেবেন। তারপরেই কিন্তু সেই এক ঘটি গঙ্গা জলের মধ্যে দিয়ে দেবেন তিনটি লবঙ্গ এবং কালো তিল এবং কাঁচা হলুদের টুকরো। এই তিনটি সামগ্রী দেওয়ার পরে সেই এক ঘটি গঙ্গা জলের মধ্যে তারপরেই কিন্তু নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজায়। সদর দরজায় যাওয়ার পরেই কিন্তু সেই এক ঘটি গঙ্গা জল সহ আপনাদের বাড়ির সদর দরজায় ভালোভাবে ঢেলে দেবেন এবং মা লক্ষ্মীর নাম তিনবার স্মরণ করবেন। তারপরেই এক ঘটি গঙ্গা জল বাড়ির সদর দরজায় ভালোভাবে ঢেলে দেবেন। দেখবেন এই কাজটি করার সাথে সাথে বাড়ি থেকে বাস্তু দোষ, নেতিবাচক শক্তি, কুনজর একেবারে দূর হয়ে যাবে এবং বাড়িতে যদি বাস্তু দোষ না থাকে তাহলে খুব সহজেই কিন্তু বাড়িতে অর্থ ও সৌভাগ্যে ভরে ওঠে। এই জন্য অবশ্যই করে সংসারের উন্নতির জন্য এই কাজটি করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময়।
তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম ভিডিওটি সম্পূর্ণ। অবশ্যই করে কিন্তু জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবার এই কাজটি করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, সংসার থেকে নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে। মা লক্ষ্মী যে সকল গৃহেতে স্থিত হন সেই সকল গৃহেতেই কিন্তু অর্থ ও সৌভাগ্যে ভরে ওঠে। এই জন্য অবশ্যই করে আপনারা চাইলে জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবারে এই কাজটি করতে পারেন এবং সংসারে যদি বাস্তু দোষ থেকে থাকে তার থেকেও মুক্তি পেতে পারেন। এই জন্য অবশ্যই করে মা লক্ষ্মীর শুভ দিনে এই কাজটি করুন, সংসারে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে এবং আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে, আয়ু বাড়বে। এই জন্য অবশ্যই করে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই করে এই শুভ কাজটি করুন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।